আর পেপার দিলাও, পেপার ওই না তো
হো কিতা কিতা লাগে এই পূজাত?
সব দেওয়া আছে সামনেই, নিজে দেখিয়ে দেখে যা।
কিতা? হ্যাঁ, তে প্রথম কিতা করাইব? ভিডিও তো জানি না কত দূর করতে পারমু। হয়তো বেলপাতা দুব্বা উব্বা যেটা যেটা লাগে এমনি সব না নি, মেইন হইলে গিয়ে চানা গুড় লাগবো।
সবটা আছে, ফুল সবটা চানা গুড় লাগবো আর মিষ্টি লাগবো।
আর মিষ্টি কয়টা?
যে বর্তি মেইন তাই সবের প্লেট আস্থা দিত।
হুম হুম আস্তা দিত।
হ্যাঁ ধরেন না ওই শুন, বাকি সবের যার যার ক্ষমতা দিয়া দুইটা আনুক একটা আনুক পারে যেটা একদম খালি আছে।
হুম, আর বাকি সবে কিরকম? আর বর্তি আটজন না নি?
ভর্তি আটজন মিনিমাম, মানে আটজন ছাড়া হইতো আর হয়
আর এর উপরে যত হয় হইব না।
ওটা দিয়ে একটা কিলি বানাইতে
খিলি মামিয়ে বানাইবা, আমি পারি না, খিলি সুন্দর হয় না।
আমারও কিলি দিলা
আমার মিষ্টি ছাড়া সব কিতা করতা একখান করতা।
সবটি ওইটা তুইলা সবটা ছাড়া
এই যে আমরার মিতু,
একখানা ডালা হইছে তোমার বাটি।
ওই সবটি একটা না আর বাসকটেন ফালাইস না।
আমার প্যাকেট ওটাই আনছো নি? ওই দেখো মিষ্টি, যে যে তা পারছইন আনছইন সবের মিষ্টি গানা। আর এটার মধ্যে হইল গিয়া যে বর্তি আমরার মেইন কররা তার মিষ্টিটা ডাকিয়া লুকাইয়া রাখছে।
ওয়ান টাইম প্লেট খাইতো,
আর এই হইল গিয়া মানুষ,
আমি যে ফান বানাইলাম এটা দেখি।
ওয়ান টাইম হইতে একটা প্লেট
যে আজকে মানুষ শেষ ওর।
হ্যাঁ, আমি যে ফান বানাইলাম এটা চিন্তা নাই।
একটা আছে নি,
এই দেখো আমরার মামি আর তাইন বানাইরা ফানের কিলি, তাইন হইলে গিয়া ফানের কিলি বানানিতে এক্সপার্ট। দেখো না কত কুটি কুটি খিলি বানাইরা, আমি তো পারি না।
ছোটমণির ফাঁসালি আছে নি,
না, তুমি আনতে নানি বাজারে, আমি কোথায় বাজার নিতে।
যায় না
ফাঁসালি দিবাই নি না ঠকাঠকি করবাই? হ্যাঁ, ফাঁসালি দিলেই আজকে আমি লইলাই।
মোবাইল লইলি ব্যাপার দশ।
হ্যাঁ, আর এই যে আমরার মিতু, অভদ্রর মতো মিতু, মামি, আমরার মামি সব রেডি হয়ে যাক, এরপর হারা দিয়ে ভিডিও করবো জানি না।
হ্যালো, আটটা প্লেট।
আচ্ছা
যাও দাঁড়াই যাও তাড়াতাড়ি।
হ্যাঁ দাঁড়াইতাম।
ওই একটু ফ্যানটা কমাইতে লাগবে রে, তপা আইছে তপা ওই ফান ওই ইয়ে হইছে শুন, প্রদীপ জ্বালাইতে লাগবো, ফ্যানটা একটু কমাইতে লাগবো, পুরো অফ করে দিলে
হে আইছে, হে আইছে, হে আইছে, হে আইছে, হে আইছে। এ টিঙ্গু বাবাজি, দেখো তো কে এসেছে, টিঙ্গু বাবাজি এসে গেছে।
একটু দেখাইতো।
তো কিছু বল না,
আয় আয় এদিকে
তা না অপেক্ষায় আমরা সব অতক্ষণ থেকে বয়াত আছি।
কোন কোন ফ্যানটা লাগাই গেল শুনি।
কিতা হইতাম তোরে, কিছু একটা কইতে দে রে গো।
ও সব দেরি করছে ও ব্যক্তিটাই।
ও বুড়া, লাড্ডু বুড়া।
আমি ফোন করতাম, ফোন করতাম।
এ টিঙ্গু
I I I. ও আচ্ছা।
ওই কাগজ আছে সবের, যে যার কাগজ লইল।
কাগজ লো রে, কাগজ লো, ফরাত বইটা।
ওয়াল লাগিনি।
সুন্দর লাগে তোরে। লাল করলে নাইস তুই না শাড়ি দেখাইতে পারি, বদলাইতে পারি, সেই শাড়িও সুন্দর।
না, সুন্দর সুন্দর হয়।
এই লাল কাপড়টা ধরার পর আর কোনো কথা না, একদম পূজা শেষ অবধি সবের কথা বন্ধ থাকবো। কেন কই যাইতো?
না,
বাবা, দান্দান কোথায় মা? বাবা, মা। চল। বাবা, বাবা কোথায়? এখানে আছে নাকি গো? তুমি এনেছো?
আমার হাত বালা না, এটা দিয়ে মুছে দে। মিষ্টি আনতাম,
হুম। হুম।
এটা দিয়ে আসো, বউকে দিয়ে আসো।
বস।
বাবান বাবান বাবান, এখানে গাছ নেই,
এখন মা এখানে এটা মূর্তি তো
বাবান এখানে গাছ নেই।
মা, এটা কি মা? সাজিয়ে সাজিয়ে এটা কি মা? মূর্তিটা কি বু? এটা মূর্তিটা কি বু? বু বু বু।
মা এটা মূর্তি, মা কি মূর্তি চাই না মা? আমি আমার এটা আমার ছোটবেলা, এটা আমার ভালো এই খাবারটা কি খাচ্ছ বলো আমাকে?
এন্ড তো না এনা। গিলো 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 গিলো।
ভালো আছেন? করোনা কইতো না বাইরে। না না, আমি মেসেজটা দেখলে ইগনোর করি। বাইরে আমার নেক্সট যখন দেখা লগে আমার আবার দেখা লাগে।
আজকে কালকে তো দেখা হইল না। বিপার ঘরে গেছিলাম না, আমি তো বাইরে কইছি তাই দেখছে আমি বারবার ফোন আর কে ফোন করে এটা তো তাই দেখছে, ঠিক আছে? আর সঙ্গে সঙ্গে বিপার করছে, ঠিক আছে? আমি যেটা কইছি না বে, তাই তাই ফোন হদিস গেছি আমার কইলে বিপার শুক্রবারে দেখি তারা দোকানের সামনে, তো তার মধ্যে আমার আনিয়া গেছে ওরম কইছি। হ্যাঁ, ওটাই কইলাম, এগুলো তো কথা মিলতো না ভাই। হাতর প্রবলেমটা যেটা এটা আর কইলাম না, এটা তো কইলাম না, এটা তো বিয়াটা আটকাই আইলো না। ভালো আছে। সীমা ভাই, এটা তো ওকে ওকে আমার ওকে আমার বেড়াবো মানে একটা কথা তোমরা পাইছিলাম।
মাম্মা।
তাই তোর বাড়িতে সব পূজা দিয়েছে, মানে হচ্ছে তাইলে কোনো কারণ কারণ না যা হঠাৎ করে গান করে দিব। না, আমি ফোন কইছিলাম তোর কথা যদি মিলে আর আগে ওটাই ফেসও দিতে আর সোশ্যাল মিডিয়া ফেসও দরকার আমরা ফোন করে আগে কথা দিন বাদে
এখন তুই এমন জায়গা ট্রাক আর এই সাত দিন মানে লড়তো না,
ও তো দেখাও রাখলে যে একটা
এটা একটা এমন জায়গাতে সাত দিন যেটা মুছতে লাগবে না।
তো তখন।
তো সাত দিন অবধি মূর্তিটা আর ধরা হইতো না, তার লাগে আমরা একদম নিয়ে সরাইয়া রাখা হওয়ার, যেখানে কোনো দরা ছোঁয়া পড়ে না। তো সাত দিন পর বিসর্জন করা হইব। তো তোমরা কেমন লাগছে এই ব্রতটা অবশ্যই জানাইও। আমি লইয়া তিনবার করলাম, আমার খুব খুব ভালো লাগছে। আর এটার ফাঁসালিটা আমি আলাদাভাবে ভিডিও করছি, এটা তোমরা সঙ্গে শেয়ার করবো। তো আজকের লেগে টাটা, বাই বাই।